অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
ওমায় মায় গো মিলিটা তুমি কি হল্লা? আরে কইলে তোমার মাথাটা ফাইটটা করে সাইডটা বাঘ হয়ে যেত। আব্বা আম্মার দোয়া সিন দেখে খালি মাথাটা ফাটছে না। একবার তুমি আমার কিডন্যাপার পারছাইছো, ও অনেকবারে মাথাটা ফাটাইল পারছাইছো। এটার একটা বিচার দেওয়ান লাগবো, এটার বিচার চাই আমি।
আপনি এখনো যান নাই?
তুমি তো আর একটু হইলে আমার মাথার মস্তকটা বাইরে ছিলা। ওহন আমি যাই, আমি এটার একটা বিচার চাই, এটার বিচার অন লাগবো, আমি সঠিক বিচার চাই।
আপনি বিচার চাইবেন?
হ্যাঁ,
কার কাছে বিচার চাইবেন আপনি?
ওই যে আমার হইতে পারে শ্বশুর শাশুড়ির টাইম।
আচ্ছা, আব্বা তো বাসায় নেই, আম্মা আছে। আম্মা পাটা আর পুতা নিয়ে রেডি আছে, চলে।
উমায়া ফাটা ভুতা কে রে?
ওমা বুঝতে পারতেছে না কেন রে? আমি আমার আম্মারে বলছি যে আমি আপনার মাথা ফাটাইতে চাইছি, মাথা ফাটাইতে পারি নাই। আম্মা ভালো করেই বুঝতে পারছে আপনার মাথা অনেক শক্ত, তাই আমার নিজে থেকে দায়িত্ব নিছে, পোতা দিয়ে নিজে আপনার মাথাটা ফাটাবে। চলেন।
উমায়া তুমি ব্যাক কথা তোমার আম্মারে কও না কিতা?
আমি তো আমার মার কাছে কিচ্ছু গোপন করি না, সব কিছু বলি। আর আমার মা তো আমার উপর একটু বিরক্ত, কারণ আপনি জানেন আমি বিয়ে করতেছি না সেই জন্য। তাই মা বলছে আপনাকে আমি যাতে বাসায় নিয়ে যাই, নিজ দায়িত্বে আপনার মাথাটা ফাটাই দিবে। চলেন।
না আজকে আর যাইতাম না, মাথাটার উপরে না নানান ধরনের চাপ যাইতেছে। আজকে যদি কেউ আমার একটা ফুলের টুকাও দেয় সেটাও মনে হয় সহ্য করতাম না, বিরাট ফ্রেশার। আজকে কেন তো দিলাম
আহারে, সে কি, আপনি বাসায় যাবেন না সেটা আমি মানতে পারবো? চলেন বাসায় চলেন।
না। তোমার আর তোমার আম্মার উপরে আমার ভরসা একটু কম। আমার শ্বশুর বেড়া আয়োগ পরে বাসার যাই।
ওমা সে কি, আপনি বাসায় যাবেন না?
ও মায়া, এটা আমার শ্বশুর বাড়ি যেহেতু আউন লাগতো না, আউন তো লাগবোই, কিন্তু হয়েছে কি তা তোমার আম্মার তোমার উপরে আমার খুব একটা ভরসা পাইতাছি না। আমার শ্বশুর আয়োগ বাসাত এরপরে যায় এমনে, কারণ ওখান থেকে এগুলো একটা রিস্ক লইলাম গেলাম বাসাত, আমার অত সাথে টাকা যদি ভাড়া এলাইতে সৌন্দর্যটা নষ্ট হয়ে যেত না। মিলি তোমারে কিন্তু সুন্দর দেয়া যাইতাছে, জামাটা কি সুন্দর ফিনছে, এর চেয়ে সুন্দর সুন্দর জামা কিনে দিতাম। <laughs> ওটা খালি মাথা মাথা ফাটা এলায় টাকা, তারপরে তো মিলি মারছে, একটা শান্তি তো আছে। একটু দুঃখ পাইছি কি তো হয়েছে, ভালোবাসার লেগে মানুষ কত কিছু তা করে।
এই রনি, রনি।
জি ম্যাডাম।
আচ্ছা শোনো, তুমি একটু তন্ময় সাহেবকে ফোন করো, বলো আমি কিছু তার মেইলে ডকুমেন্ট পাঠিয়েছি, সেজন্য চেক করে নাই।
জি ম্যাডাম। কিন্তু ম্যাডাম আপনি তন্ময় স্যাররে ফোন করেন না?
হ্যাঁ করি, কিন্তু তোমাকে যেটা করতে বলছি তুমি সেটা করো।
বুঝছি, এই সময় তন্ময় স্যার যদি ভাবির সামনে থাকে তাহলে তো সে একটা ক্ষেপণাস্ত্রের মুখে পড়ে যাব, আর এই জন্যে আপনি তারে কল করতেছেন না।
তোমাকে এত বেশি বুঝতে হবে না,
বেশি না ম্যাডাম, আমি জানি এটাই সত্য।
তুমি কিন্তু বেশি কথা বলছো। তোমাকে আমি যেটা করতে বলছি সেটা করো।
তবে ম্যাডাম তন্ময় স্যারের বউ কিন্তু একটু বেশি বেশি করে। ওই দিন ওই ঘটনার পরে যদি বড় স্যার না থাকতো তাহলে তো আপনার চাকরি করতে অসুবিধা হয়ে যেত।
আচ্ছা তুমি কি তন্ময় সাহেবকে ফোনটা করবে?
সরি ম্যাডাম, করতেছি।
বেশি কথা বলে।
রনি? হ্যাঁ রনি বলো।
স্যার, বৃষ্টি ম্যাডাম বলতেছে উনি নাকি আপনার মেইলে ডকুমেন্টগুলো সব পাঠায় দিছেন, আপনি চেক করতে পারেন।
ও আচ্ছা, তোমার বৃষ্টি ম্যাডাম কি তোমার কাছে আছে?
জি স্যার আছে তো।
দাও তো একটু।
ম্যাডাম এই নেন, স্যার কথা বলুন।
ও হ্যাঁ তন্ময় বলো।
হ্যালো বৃষ্টি, সবগুলো ডকুমেন্টস কি পাঠিয়েছো তুমি?
হ্যাঁ পাঠিয়েছি।
আচ্ছা শোনো, তাহলে আমি সরাসরি ব্যাংকে চলে যাই, হ্যাঁ? আর যদি কোনো প্রয়োজন হয় আমাকে জানাবা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলছি পুলক ভাইকে আজ অফিসে আসবে না?
সেটা তো আমি জানি না, কেন খুব বেশি দরকার?
না না এমনি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে ঠিক আছে, রাখি। হ্যাঁ বাই।
বাই।
কি ব্যাপার, তুমি আমাকে দেখে হঠাৎ এমন ফোনটা রেখে দিলে কেন?
রেখে দিলাম মানে? আরে আমার কথা শেষ হয়েছে সেই জন্য রেখে দিয়েছি।
তাই না?
হ্যাঁ।
মনে করেছো কি আমি কিছু বুঝি না? আমাকে আসতে দেখে তুমি হুট করে ফোনটা কেটে দিয়েছো। কার সাথে কথা বলছিলে?
আরে কি আসছে? আর আমরা অফিসের ছেলে রনির সাথে কথা বলছি।
ও, রনির সাথে বলছিলে না বৃষ্টির সাথে বলছিলে?
কি আশ্চর্য, তোমার যদি বিশ্বাস না হয় তুমি দেখো না, নাম্বারটা দেখো, এই যে দেখো রনি,
শোনো, আমাকে এগুলো বিশ্বাস করতে বলছো? তোমাদের ছেলেদেরকে না আমার খুব ভালো মতো চেনা আছে, বুঝছো? মেয়েদের নাম্বার মোবাইলের মধ্যে ছেলের নাম দিয়ে সেভ করে রাখে, যাতে বাসায় ওয়াইফ দেখলে সন্দেহ না করে। তুমি যে রনি লিখে রেখেছো না, আমি শিওর এটাতে ফোন দিলে বৃষ্টি ফোন রিসিভ করবে।
তাই না? আচ্ছা ঠিক আছে, আমি ফোন দিয়ে দিচ্ছি, তুমি কথা বলো।
এই নাও, কথা বলো।
ম্যাডাম, তন্ময় স্যার আবার কল করছে।
ও আচ্ছা, দাও। হ্যালো তন্ময়।
আরে আমি কেন কথা বলবো?
কি কথা বলো?
আচ্ছা মানে আমি বুঝতেই পারলাম না, আমি জাস্ট ফান করছি তোমার সাথে, বোকা।
হ্যালো।
হ্যালো।
কি যে একটা অবস্থা মানুষ, আমি জাস্ট ফান করছি, ফানও বুঝো না তুমি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি অফিসে গেলাম, ব্যাগটা দাও।
আমি জানি আমার হাজব্যান্ড অনেক ভালো, আমার হাজব্যান্ড কখনো এমন করে না।
হুম,
না
চাই না,
হুম,
তুমি অনেক ভালো। গেলাম, হ্যাঁ,
বাই।
বাই।
আমি অযথাই লোকটাকে সন্দেহ করি, অনেক ভালো আমার হাজব্যান্ডটা।
তন্ময়কে একটা ফোন করি তো।
হ্যালো।
হ্যাঁ তন্ময়, তুমি তখন ফোন করলে কিন্তু কথা না বলে কেটে দিলে।
আরে এমনি কল চলে গিয়েছিল মনে হয়।
ও আচ্ছা, মেইল চেক করেছো? ডকুমেন্ট সব পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি। আচ্ছা শুনুন, আমি একটু ব্যাংকে যাচ্ছি, এখন রাখি।
আচ্ছা ঠিক আছে, ওকে বাই।
কি তন্ময়, অফিসে যেতেছো নাকি?
জি ভাই। জি ভাই, অফিসে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে যাও। ওই পুলক ভাই আছে তো না?
হ্যাঁ, আপনি কি পুলক ভাইয়ের কাছে আসছেন?
না না, আমরা তো বদরুল ভাইয়ের সাথে দেখা করতে আসছি।
হ্যাঁ শোনো তন্ময়, তুমি যে ট্যালেন্ট সেটা আমি আগে থেকে জানতাম, কিন্তু এত ট্যালেন্ট সেটা আমি বুঝতে পারি নাই। ওই যে তুমি বদরুল সাহেবকে বলছো না যে আপনি বোবা হয়ে যান, মুখ বন্ধ রাখেন, কথাই বলবেন না।
ও আচ্ছা আচ্ছা, মানে উনি কি এখনো কথা বলা বন্ধ রাখছে নাকি?
না বন্ধ রেখে উপায় আছে? কথা বললে তো জট পাকায় যাবে, নানান প্রশ্নের উত্তর দিতে দিতে তার যান বাড়ায় যাবে। এর মধ্যে সে আবার আমার আবার একটা দায়িত্ব দিছে, ওই 30 লক্ষ টাকা ওই উঠায় দিতে, উদ্ধার করতে।
আর কি বলেন, 30 লাখ টাকা আপনি উদ্ধার করবেন কেমনে? সে তো আর চুরি করে নিয়ে যায় নাই, কাবিনের টাকা নিয়ে গেছে।
তা ঠিক আছে, কিন্তু তারপরও বেচারা এখন বিপদগ্রস্ত অবস্থায়, আমরা যেহেতু বলছে আমি একটু চেষ্টা করে দেখি।
দেখেন, চেষ্টা করে দেখেন, পারলে তো ভালো। আচ্ছা ঠিক আছে ভাই, আমি অফিসে যাচ্ছি, ঠিক আছে, ওকে।
কিন্তু বড় ভাই, একটা জিনিস বুঝলাম না, আমি আপনি এলাকার সবাই বুঝতেছে যে এই টাকাটা উদ্ধার করা সম্ভব না, কিন্তু আমার বড় ভাই বদরুল এটা কেন বুঝতেছে না?
আরে গাথা, সে না বুঝলে তো আমাদের জন্য সুবিধা, বুঝোস নাই?
কেমন?
আয় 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 আয়, দেখাইতেছে কেমনে।
আচ্ছা ঠিক আছে, আমার বুঝা কত।
সে যদি বুঝা যায় তাহলে।
হ্যালো।
কতদিন হয়ে গেছে আপনার কোনো খোঁজ খবর নেই? আজকে কতদিন আমাদের দেখা হয় না, আপনার খবর আছে?
আচ্ছা, আমি হিসাব রেখে কি করবো বলো? তুমি হিসাব রাখলে চলবে। আর তাছাড়া এসব হিসেব টিসেব আমার ভালো লাগে না।
আপনার তো কোনো কিছুই ভাল লাগে না। আচ্ছা যাই হোক, আমি আপনার সাথে ইমিডিয়েট দেখা করতে চাচ্ছি। কখন দেখা করবেন?
খুব ইমার্জেন্সি বা জরুরি কিছু,
অবশ্যই জরুরি।
সিরিয়াস কিছু?
হ্যাঁ, তাই তো দেখা করতে চাচ্ছি।
আচ্ছা, কোথায় আসতে হবে তুমি বলো। না না, তুমি একটা কাজ করো, তুমি আমার অফিসে চলে আসো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
ওকে।
বাবা, ও বাবা, বাবা কি হয়েছে তোমার? এমন করতেছো কেন? হ্যাঁ, খারাপ লাগতেছে? বেশি খারাপ কি হয়েছে? কি সমস্যা? এমন করতেছে কেন বাবা? বাবা একটু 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 দাঁড়াও, এখনই ডাক্তারের কাছে ফোন দিচ্ছি।
হ্যালো।
হ্যালো হ্যালো, হ্যাঁ ডাক্তার সাহেব।
না,
ও ও সরি সরি।
কে জাহান? হ্যালো, জাহানের কণ্ঠ মনে হচ্ছে। ডাক্তার করছে কোনো প্রবলেম নাকি দেখি তো। হ্যালো দোস্ত, কেমন আছিস? এই তো আছি। আরে না, একটা কারণে ফোন করেছি, ফোন করা হয়নি এটা ঠিক আছে। আচ্ছা দোস্ত শোন, আমি তোকে একটা নাম্বার দেবো, এই নাম্বারটাতে তুই একটু কষ্ট করে বাসার ঠিকানা কোথায় খুঁজে বের করতে পারবি? না না না, একটা মানুষ মনে হয় বিপদে পড়েছে, সেই জন্য ফোন করেছে, ফোনটা কেটে গেছে। হ্যাঁ, আমি নাম্বারটা তোকে পাঠিয়ে দিই, তুই একটু কষ্ট করে আমাকে ঠিকানাটা দিবি। না না, এখনও দিচ্ছি। ওকে ওকে ওকে, thanks দোস্ত, thanks thanks. নাম্বারটা কি?
ইয়ে মিলি, একটা মিনিট, মিলি একটা মিনিট।
আপনারা কি আমাকে একদিনও শান্তিতে থাকতে দিবেন না?
আরে তুমি তো এই কদিন খালার বাসায় খুবই আরামে বেড়াইছো, তোমার লগে একটা আমার ইম্পর্টেন্ট জরুরি কথা আছে, বুঝছো? ওই তার আগে তোমার সুন্দর একটা ইনফরমেশন দিই। আমার কিন্তু চাকরি হয়ে গেছে, বিশাল বড় চাকরি। আগে যে চাকরি করতাম তার চেয়েও বড়। শোনো, 1.5 লাখ টাকা স্যালারি। ওই যে বক্কর সাহেব, সে কিন্তু আমার ঠকাইছে, ভীষণভাবে ঠকাইছে। আর এই মালিক ঠকায় নেই। এই মালিক বলছে চাকরি করলে প্রথম দিন থেকে সে আমার একটা গাড়ি দেবে, পাজেরো গাড়ি।
তো এই তোমার ইম্পর্টেন্ট কথা।
না না, আমি যোগ্য ছেলে, আমার তো চাকরি হবে। আর এমন কি আরো একটা ইম্পর্টেন্ট কথা আছে, ওই যে তোমার আমি বলছি না যে বক্কর একটা বাজে লোক, তার ক্যারেক্টার ঠিক নেই। তুমি যেটা বিশ্বাস করে নাই, আজকে একটা এই যে জলযন্ত্র প্রমাণ নিয়ে এসেছি, তোমার নিজের চোখে দেখতে হইব। এই যে দেখো,
এটা কে?
ওমা, তুমি চিনতে পারতেছো না? এইটা হলো বক্কর সাহেবের প্রেমিক। বক্কর সাহেব এর সাথে সম্পর্ক আছে, সে এই মেয়েটাকে ভালোবাসে। এখন বোঝো, সে একটা মেয়েকে ভালোবাসে আসছে তোমার লাগে বিয়ে করতে, একটা বার চিন্তা করে দেখছো এমন একটা লম্পট ছেলেকে তুমি বিয়ে করবা বলো?
দেখেন, সে লম্পট হোক, ক্যারেক্টারলেস হোক আর ভালোই হোক, তাতে আমার কিচ্ছু আসে যায় না। আর আপনিও যে আমাকে বিয়ে করতে পারবেন না, এটা 100% শিওর থাকে।
না না মিলি, তুমি আমার ব্যাপারে কোনো ডিসিশন নিও না, তুমি খালি আমাকে 2টা বছর সময় দিবা, বুঝছো? যদি 2 বছর সময় দাও, দেখবা এই আমি বক্কর সাহেবের থেকে অনেক বড় প্রতিষ্ঠানের মালিক হয়ে যাবো। এই প্ল্যানটা কিন্তু আমি পুলক ভাইকে বলছি।
আচ্ছা, তুমি আমাকে একটু কথা বলো তো, এই যে পুলক ভাইকে তুমি কিভাবে চিনো?
আরে চিনি, শুধু আমি না, বক্কর সাহেব চিনে। তা হয়েছে কি, পুলক ভাই এই বক্কর সাহেবকে এই পুলক ভাই একদম পছন্দ করে না, পুলক ভাই পছন্দ করে আমাকে, কারণ আমি একটা যোগ্যতা সম্পূর্ণ রুচিসম্মত ছেলে।
হয়েছে, এত রুচি মারাইতে যায় না, পরে চানাচুরের মতো চাবায় মানুষ খেয়ে ফেলবে।
শিট, এটা আমি কি করলাম? একটা শিক্ষিত যোগ্যতা সম্পন্ন ছেলে আমি একটা সময় মতো একটা সুন্দর উপমা দিতে পারলাম না, হাইরা গেলাম। আর আমার মিলে অপমান করে গেল, ছোট করে গেল।
ভাবি, মিলি কোথায়?
বললো তো ইউনিভার্সিটিতে যাবে।
ওর সাজগোজ পোশাক আশাক দেখে তো আমার মনে হয় নাই যে ও ভার্সিটিতে গেছে। আর মিলির তো পরীক্ষা শেষ, ও ভার্সিটিতে যায় করেটা কি?
আরে ও তো ভার্সিটিতে ক্লাস করতে যায় না, ওরা অনলাইনে কি যেন একটা কাজ শুরু করেছে, তোমাকে বলেছিলাম না?
আমার তো একই প্রশ্ন, অনলাইনের কাজ যদি হবে তাহলে ভার্সিটির কথা কেন বললো? তারপর আমি বললাম কি বাবুকে নিয়ে যা, আমাকে সরাসরি না করে দিল।
আরে তুমি তো জানোই ও বাবুকে নিয়ে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করে না। বাবু তো সমসাময়িক না, অনেক সিনিয়র। বাবু তো লেখাপড়া ডাব্বা মাইরা পিছনে পড়ে গেছে, ওর তো বয়স কম হয়নি, ওর চেয়ে অনেক বড়।
ভাবি, তুমি আমার বাবুকে এটা কি বললা? হ্যাঁ, সবসময় কি সবাই পড়ালেখা ভালো হয় নাকি? আর তুমি কি পড়ালেখা করে জজ ব্যারিস্টার হয়েছো?
আরে তুমি এইভাবে কথা বলছো কেন? আমি তো শুধু তোমাকে বোঝানোর জন্য কথাটা বলছি।
হ্যাঁ, তুমি বোঝানোর জন্য বলেছো আর আমি ঠিকই বুঝেছি। আমি বুঝতে পেরেছি তোমরা আমার বাবুকে একদমই পছন্দ করো না, তাকে সহ্যও করতে পারো না, সারাক্ষণ শুধু অবহেলা আর অপমান করো।
আরে এটা কি ধরনের কথা বলো তো? আমরা কেন বাবুকে ভালোবাসবো না, পছন্দ করবো না? হ্যাঁ, এসব কথা বলছো কেন তুমি?
আমি ঠিকই বলেছি। আমি বাইরের সাথে আজকে কথা বলবো, দাঁড়াও।
আরে কেমন কথা বলে বলো তো, কত বড় একটা দোষ আমার ঘাড়ের উপর চাপিয়ে দিচ্ছে।
উফ, আমি আর পারছি না।
ও বদরুল ভাই, আপনি এখন আছেন কেমন?
আর ভালো থাকি কেমনে ভাই, এই জবান টবান বন্ধ করে কোনো রকম দিন পার করতেছি আর কি। অবশ্য জবান বন্ধ না হইলে মানুষের প্রশ্নের উত্তর দিতে দিতে আমার জান বাইরে যেত।
তন্ময় ছেলেটা যে এত ট্যালেন্ট আমার জানা ছিল না। সে কিন্তু বুদ্ধিটা আপনাকে বেশ ভালোই দিছে।
একেবারে প্লাস বুদ্ধি।
আচ্ছা রতন, ওই আমার টাকা উদ্ধারের কদ্দূর কি করলা?
বড় ভাই, আপনাকে তো আমি সেটা মোবাইলে বলছি, প্রসেস ঠিকঠাক মতোই হচ্ছে, আগাচ্ছে। তবে যেটা আমি আপনাকে বলছিলাম ওইটা দেওয়ার সাথে সাথে দেখবেন যে কাজের গতি আরও বেড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, না তোমার টাকা আমি ব্যবস্থা করে দিচ্ছি, কিন্তু ভাই যত তাড়াতাড়ি সম্ভব আমার টাকাটা উদ্ধার করে দাও।
আপনি আমার বড় ভাই না, ছোট ভাইয়ের কাছে এইভাবে বলার তো কিছু নাই। দেখেন বদরুল ভাই, আপনি আমাকে দিতেছেন মাত্র 50,000 টাকা, অলরেডি 20,000 টাকা কিন্তু আমার পকেট থেকে বাইরে হয়ে চলে গেছে। আর বড় বড় কর্মকর্তাদের চা নাস্তা, আমার যাতায়াত ভাড়া, মোবাইল বিল, এই সমস্ত কথা না হয় বাদে দিলাম।
এই রতন, ও আরেকটা কথা বলি, আমি কিন্তু এখন 20,000 টাকার বেশি দিতে পারবো না, মানে বুঝতেই তো পারতেছো আমি তো ঘর বসা কয়েকদিন, বুঝছো, ঘরে আর টাকা পয়সা নাই আপাতত।
না না বড় ভাই, আমি তো আপনার কাছে বাড়তি কিছু চাইতেছি না। ধরেন যে ছোট ভাই হিসাবে পকেট থেকে যদি আরো 5-10 হাজার টাকা বাইর হয়ে যায়, যাক, কারণ আপনি এত বড় একটা বিপদের মধ্যে আছেন, আপনার ভালো মন্দ দেখার দায় দায়িত্ব তো ওই ছোট ভাইটার আছে।
গেল, একদম ঠিক কথা কইছে বড় ভাই। আমরা আপনার টাকা উদ্ধারের জন্য হাইরে এই অফিস থেকে সেই অফিস, ওই অফিস থেকে আরেক অফিস, দিন রাত পরিশ্রম করে যেতেছি বড় ভাই।
আরে না না, রতনের উপর আমার সে বিশ্বাস আছে। তো ঠিক আছে, তোমরা একটু বসো, হ্যাঁ আমি টাকাটা নিয়ে আসি।
যাক বড় ভাই, এই টাকা থেকে আমরা একটা শার্ট কিনা দিয়ে অন্তত।
তুই না বাড়তি কথা বেশি বলোস, আমার ভয় লাগে তোর এই কথার কারণে ধরা না খাই।
শার্ট ছিঁড়ে গেছে, শার্ট নিচে।
বৃষ্টি, অফিসের সব কিছু ঠিকঠাক আছে?
জি স্যার।
স্যার বললো যে তুমি তো দুদিন আগে আমাকে ভাইয়া করে বলতে। হ্যাঁ
সরি ভাইয়া,
ঠিক আছে। আচ্ছা, এই অফিসের সবাই ঠিকঠাক মতো আছে তো? তন্ময় ঠিকঠাক মতো আছে?
উনি তো আসলে ব্যাংকে আছেন।
উনি তো না? আচ্ছা যাই হোক, তুমি তো আপনার বউকে খুবই ভয় পাইয়ে দিয়েছো। ফ্যামিলির একটা ব্যাপার থাকে তো। যাই হোক, তুমি এখন থেকে একটা কাজ করবে, তুমি প্রোডাকশনের কি আপডেট হলো না হলো দেখে দিতে পারবে না?
হ্যাঁ অবশ্যই পারবো।
হ্যাঁ,
হ্যাঁ
আসলে জীবন হয় কি জানো, অফিসটা হচ্ছে একটা কর্মক্ষেত্র, অফিসটা অফিসের মতো রাখা উচিত, ব্যক্তি জীবনটা ব্যক্তি জীবনের মতো রাখা উচিত। ওকে ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি অফিসে সব কিছু ঠিকঠাক করো। আর রনি আছে না, ওকে বলো আমাকে এক কাপ কফি দিতে। Black coffee.
ওকে।
দরজাটা চাপিয়ে দাও।
ওকে।
ডাল মে কুছ কালা হ্যায়। উনি তো ভাল্লাগেনা রে, ভাল্লাগেনা। বড় ভাই কিছুই করলো না, ছোট ভাই একের পর এক।
সারাদিন কি পড়স?
দেখছো না মা, আমি পড়ছি, মানে বই পড়ছি।
প্রচুর মাথা করছো, 10 বছর ধরে একই বই পড়তেছো তুমি।
কি বলো মা, 10 বছর কেন হবে, আমি 5 বছর হলো পড়ছি।
ওই একই কথা।
না না, একই কথা না তো। 10 বছর মানে 10 বছর, 5 বছর মানে 5 বছর, মানে 10 বছরের অর্ধেক
হয়েছে। আমাকে আর জ্ঞান দিতে হবে না, আপনার যে কত জ্ঞান আছে তা আমার খুব ভালো করে জানা আছে। তোকে দিয়ে কোনো কাজই হলো না।
কি বলো মা, আমাকে দিয়ে কাজ হবে না কেন? তোমাকে আমি দোকান থেকে কত বাজার সদাই এনে দেই, সেগুলো কাজ না? এখন তুমি আমাকে বলো তোমার কি লাগবে, আমি বাজার থেকে এনে দিচ্ছি।
আমার আর কিছুই লাগবে না, আপনার কিছুই আনতে হবে না। আমি তোর উপর কোনো আশা ভরসাই করতে পারি না।
ভাল্লাগেনা, ভাল্লাগেনা।
তুষি ম্যাডামের সাথে সাক্ষাৎ করবেন নাকি?
ধর আসলাম যখন এক কাপ চা খাইলাম।
এই নড়বা না, এক পা নড়বা না।
ফালতু কথা একদম বলবে না। আমি তাদেরকে ডেকে নিয়ে আসবো কেন? হ্যাঁ শোনোনি, তারা বদরুল সাহেবকে দেখতে আসছে।
মানে এই মানুষগুলো আমাকে বিরক্ত করে, সেটা নিয়ে আমি গর্ববোধ করবো? আপনাকে আমাকে ওইরকম নিয়ে মনে হয়?
জাস্ট দুষ্টামি করলাম, ফাজলামি করলাম।
স্যারের সাথে আমার কোনো সম্পর্ক আছে?
থাকলে থাকবে, তোমার সমস্যা কি?
আমার না এসব ভাল লাগে না।
আমি কথা কথা বলতে ভালো লাগে না, তোমার দিকে ভালো লাগে না।
আপনার ভাল লাগে না তাই আমারও ভাল লাগে না।
কোনো পাত্রপক্ষ যখন বিয়ে করতে আসে না, আশেপাশে সবার কাছ থেকে খবর নেয়, আর খবর নিয়ে জানছে তুমি একটা উড়নচণ্ডী মেয়ে।